আর গরু কি কম দুধ দিচ্ছে বা গরুকে দ্রুত মোটা তাজা করতে চাইছেন? তাহলে আজকের ভিডিওতে আমরা শেয়ার করব Caldex vet forte সম্পর্কে, যা গরুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং দুধ উৎপাদন বৃদ্ধি করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমরা জানব গরুর ক্যালসিয়াম ইনজেকশনের সঠিক ব্যবহার, গরুর দুধ ও স্বাস্থ্য বৃদ্ধি করার কার্যকরী উপায়, দ্রুত গরু মোটা তাজাকরণের সহজ টিপস। আপনার খামারকে লাভজনক করতে চান তাহলে এই ভিডিওটি একদম মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন এবং নতুন নতুন খামার বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার গরুর কী সমস্যা হচ্ছে, আমরা আপনাকে সমাধান দিতে সাহায্য করব। তাহলে চলুন শুরু করা যাক। আসুন শুরুতেই জেনে নেই ক্যালসিয়ামের গুরুত্ব। গরুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে দুধ উৎপাদন কমে যাবে, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, হাঁটতে কষ্ট হবে, প্রসবের পর দুর্বলতা দেখা যায়, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলবে এবং যদি গর্ভে বাচ্চা থাকে সেই বাচ্চাও হৃষ্টপুষ্ট কম হবে। Caldex vet forte ইনজেকশন দ্রুত এই সমস্যাগুলো সমাধান করতে পারে। এছাড়াও গাভী কোনো কারণে যদি ক্যালসিয়ামের অতিরিক্ত ঘাটতির ফলে শুয়ে পড়ে তাহলে আপনারা এই ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। এটি পপুলার কোম্পানির একটি প্রোডাক্ট। সাধারণত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের ঘাটতি হলে গ্রাস টিটানি, ট্রান্সপোর্ট টিটানি, গরু বা গাভী দুর্বল হয়ে গেলে অধিক দুধ উৎপাদনের ক্ষেত্রে গরু মোটা তাজাকরণের জন্য অপারেশনের পর দ্রুত শরীরে শক্তি ফেরাতে এটি খুবই কার্যকর। এর উপাদান হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ডেক্সট্রোজ ও বোরিক অ্যাসিড। এটি একটি দ্রুত কার্যকরী ক্যালসিয়াম ইনজেকশন যা গরুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটি শিরায়, মাংস এবং চামড়ার নিচে ইনজেকশন দেওয়া যায়। শিরায় দিতে পারলে দ্রুত কাজ করবে। প্রসবের পর দুর্বল গাভীর জন্য এটি অত্যন্ত কার্যকরী। প্রাপ্তবয়স্ক গরুর জন্য সাধারণত একশো থেকে পাঁচশো মিলি ইনজেকশন প্রয়োগ করতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য পঞ্চাশ থেকে একশো মিলি, কুকুর এর জন্য দশ থেকে বিশ মিলি ইনজেকশন ব্যবহার করতে হবে। গরুর অবস্থার উপর ভিত্তি করে এই ইনজেকশনের মাত্রা নির্ধারণ করতে হবে। ডাক্তার পরামর্শ নিয়ে ইনজেকশন ব্যবহার করতে হবে। প্রয়োগের সময় স্যানিটাইজার ব্যবহার করুন এবং সুই সঠিকভাবে ঢুকান এবং জীবাণুমুক্ত সুই সিরিঞ্জ ব্যবহার করুন। মাংস অথবা চামড়ার নিচে ইনজেকশন করলে একই জায়গায় বিশ মিলির বেশি ইনজেকশন দিবেন না। এটি গর্ভবতী গাভীতেও দিতে পারবেন। এই ইনজেকশন শিরায় দিতে হলে মোটামুটি গরম পানিতে বোতলটি রেখে সামান্য গরম করে নিয়ে তারপর দিতে হবে। এটি ব্যবহার করলে গরুটির দুধ এবং মাংস খাওয়াতে কোনো নিষেধ নেই। এটির দাম চারশো টাকা, তবে এর চেয়ে পঞ্চাশ থেকে একশো টাকা কমেও আপনারা হয়তো নিতে পারবেন। গরুর দুধ ও স্বাস্থ্য বৃদ্ধির জন্য আরও গুরুত্বপূর্ণ যে সমস্ত আলোচনা রয়েছে সেটি হলো গরুকে পুষ্টিকর খাবার ও ভিটামিন দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন ঘাস, খড়, দানাদার খাবার দিতে হবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করতে হবে। গরুর জন্য ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে।
রিভিউ ভিডিও দেই তো।
Caldex vet forte ব্যবহার করলে গরুর স্বাস্থ্য ভালো থাকবে, দুধ উৎপাদন বাড়বে এবং গরুর খামার হবে লাভবান। সঠিক যত্ন নিলে আপনারা অবশ্যই লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন। নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।